হ্যালো এন্টারপ্রেনিয়ার্স, আজকের ভিডিওটা ভাই যাদের ওয়েবসাইট আছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ ভাই আপনারা জানেন যে আজকাল ওয়েবসাইটের সবচাইতে বড় সমস্যা হচ্ছে FakeOrders. অ্যান্ড ভাই অ্যাড চালালে এত পরিমাণ FakeOrder আসে, অ্যাডের রেজাল্ট দেখা যাচ্ছে 10 থেকে 20 CPR। And আপনি যখন ওয়েবসাইটে যান ভাই সব খালি fake order, fake order, fake order. তো এটা থেকে বাঁচার ভাই খুবই সিম্পল একটা উপায় আছে, জাস্ট 2 মিনিটের মধ্যে আজকে আপনাদেরকে আমি এই সমাধানটা দিয়ে দেবো। অ্যান্ড ভাই অনেকে কী করে ফেক অর্ডারের জন্য একটা ফ্রিতে প্লাগইন লাগায় নাই, অ্যান্ড তার কয়েকদিন পরে দেখা যায় তার ওয়েবসাইট স্লো হয়ে গেছে, ভাইরাস হয়ে গেছে, এক্সেট্রা এক্সেট্রা। তো আমি আপনাদেরকে সাজেশন দিব, আপনারা অবশ্যই একটা প্রিমিয়াম ভালো মানের একটা প্লাগইন ইউজ করবেন অ্যান্ড কোনো ভাইরাস ফাইল যেন আপনার ওয়েবসাইটকে অ্যাটাক করতে না পারে। তো তার জন্য আমি আজকে আপনাদেরকে একটা প্লাগইন দেখাবো যে এটা ভাই প্রিমিয়াম প্লাগইন, মাত্র 500 টাকাতে আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে থিম প্লাগইন বিডি থেকে। এটার লিঙ্ক আমি হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। অ্যান্ড এটা আসলে কীভাবে কাজ করে আসেন দেখি, এটা আগে আমরা আপলোড করে নিই আমাদের ওয়েবসাইটে। আসলে দেখাই যে আপনাদেরকে প্লাগইনটা কীভাবে কাজ করে। অ্যান্ড সিম্পলি আপনারা হচ্ছে আগে প্লাগইন ফাইলটা পাওয়ার পরে এখানে ওয়েবসাইটে আপলোড দেবেন, অ্যান্ড ওয়েবসাইটে আপলোড দেওয়ার পরে আপনাদেরকে প্লাগইনটা অ্যাক্টিভ করে নিতে হবে। তো দেখেন আমার এখানে কিন্তু প্লাগইনটা ইনস্টল হচ্ছে অ্যান্ড ইনস্টল হয়ে গেছে, অ্যান্ড আমি এটাকে অ্যাক্টিভ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের প্লাগইনটা কিন্তু এখানে অ্যাক্টিভেটেড হয়ে গেছে দেখাচ্ছে। তো চলেন আসলে আমরা দেখি যে এটা আসলে কাজ করে কিনা। আমরা একটা প্রোডাক্ট যদি এখানে অর্ডার করতে যাই, আসলে এটাই আসেন আমরা জুকের সুপারফাস্ট যে কেবল আছে এটা অর্ডার করে দেখি কি অবস্থা, আসলে আমাদের FakeOrder প্রিভেন্ট করে কিনা। আমরা প্রথমে ভাই একটা বাই now click করলাম, এখানে আমরা কিন্তু অর্ডার পেজে চলে আসছি। অ্যান্ড আমরা হচ্ছে সিম্পলি একটা ডিটেলস এমনিতে একটা ডিটেলস দিয়ে দিছি। অ্যান্ড এখন আমরা হচ্ছে এটা অর্ডার করব, আমরা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার দিব। অ্যান্ড অর্ডার দেওয়ার পর দেখি আসলে আমাদের অর্ডারটা নিয়ে নেবে, কারণ এটা হচ্ছে ফার্স্ট আইটেম, এটা তো কোনো FakeOrder না। অ্যান্ড এইটা অর্ডারটা দেওয়ার পরে আমরা যখন আরেকটা FakeOrder দেওয়ার চেষ্টা করি, দেখেন আমাদের কিন্তু thank you লেখা আসছে, মানে আমাদের অর্ডারটা সাকসেসফুলি সাবমিট হয়েছে। তো আমরা আসলে এখন ট্রাই করবো যে একটা FakeOrder দেওয়ার, আসলে আমাদের ফেক অর্ডারটা নেয় কিনা। মানুষ যখন FakeOrder দেয় তখন তো একাধারে 2-3টা অর্ডার দিয়ে দেয়, তাই না? তো আমরা এখন ট্রাই করবো যে আরেকটা অর্ডার দেওয়ার, দেখি আমাদের অর্ডারটা নেয় কিনা। আমরা এখন এই প্রোডাক্টটা অর্ডার দেওয়ার ট্রাই করি, আসলে দেখি যে আমাদের অর্ডারটা দ্বিতীয়বার নেয় কিনা। আর FakeOrder শুধু FakeOrder না, মানুষ যখন ভুল করে অর্ডার দেয়, হ্যাঁ, তো তখনও আপনার 2-3 বার কিন্তু অর্ডার দিয়ে ফেলতে পারে। তো ওই অর্ডারটাও যেন না আসে, ওটাতেও যেন আপনার সিপিআরে কোনো এফেক্ট না পড়ে, সেই জন্য আপনি প্লাগইনটা ইউজ করতে পারেন। যদি ফেক অর্ডারও না আসে, একজন হয়তো বা 2-3 বার অর্ডার দিয়ে দিচ্ছে, সেটার এটা একটা পার্মানেন্ট সলিউশন। আমরা কিন্তু দেখেন অর্ডার পেজে চলে আসছে, অ্যান্ড আমরা এখন আরেকটা অর্ডার সাবমিট করি, দেখি আসলে আমাদের অর্ডারটা নেয় কিনা, নাকি এটা ব্লক করে দেয়। অ্যান্ড এই যে দেখেন, a customer can only place one order within 24 hours, তার মানে এই নোটিফিকেশনটা অটোমেটিক সেট করা আছে। অ্যান্ড আপনি চাইলে এই লেখাটাকে পাল্টাইও দিতে পারেন অ্যাডমিন প্যানেল থেকে। তো আপনার কাস্টমার যখন একবারের বেশি অর্ডার করতে চাবে, আসলে 1 মিনিটের মধ্যে যখন 2-3টা অর্ডার দেওয়ার চেষ্টা করবে, তখন দেখা যাবে যে হচ্ছে আপনার কাস্টমারকে এরকম একটা নোটিফিকেশন পাঠাবে। অ্যান্ড আপনি চাইলে এটা 24 আওয়ার থেকে 1 মিনিট, 2 মিনিট, 1 ঘন্টা, 3 ঘন্টা, 24 ঘন্টা, 48 ঘন্টা, যে কোনো টাইম সেট আপ করতে পারেন। তো এটা কীভাবে করবেন আসলে আমরা এখন দেখি, চলে। তো প্রথমে আপনাদেরকে সেটিংসে যাওয়া লাগবে। সেটিংসে যাওয়ার পর এই যে WC PreventFakeOrders লেখা আছে, এটাতে আপনারা চাপ দেবেন। চাপ দিলে হচ্ছে আপনার এই প্লাগইনের যে অ্যাডমিন প্যানেল আছে, এখানে ঢুকতে পারেন। এই যে দেখেন এখানে enable plugin, check IP address, check email, check phone number. আপনি চাইলে এটা নো করে দিতে পারেন, আবার জাস্ট আইপি অ্যাড্রেস ইয়েস রেখে বাকি দুটো আপনি নো করে দিতে পারেন, আবার চাইলে আপনি জাস্ট ইমেল ইয়েস রেখে বাকি দুটো আপনি নো করে দিতে পারেন। এইটা সম্পূর্ণ আপনার উপরে, তবে আমরা সাজেশন দিব আপনি তিনটাই ইয়েস করে রাখবেন, তাহলে এটা আপনার জন্য বেটার। আর এই যে দেখেন কত ঘন্টা আপনি এখানে রেস্ট্রিকশন দিবেন, এটা আসলে আপনি 1 ঘন্টার মতন রেস্ট্রিকশন দিতে পারেন। আর এইখানে হচ্ছে একটা কাস্টম মেসেজ আপনি এখানে লিখে দিতে পারেন যে কেন তার অর্ডারটা নেওয়া হচ্ছে না। এখানে লেখা ছিল a customer can only place one order within 24 hours। তো এখানে আপনি লিখতে পারেন আপনার অর্ডারটি সফলভাবে নেওয়া হয়েছে। কিন্তু দেখেন এখানে আমাদের লেখাটা সিম্পলি লিখে দিছি। অ্যান্ড আপনি চাইলে এখান থেকে লেখার কালারটাও চেঞ্জ করে দিতে পারবেন। এটা আমরা দেব হচ্ছে হোয়াইট করে দেবো, অ্যান্ড ব্যাকগ্রাউন্ড কালারটাকে আমরা দেবো হচ্ছে হলো ব্ল্যাক। তো এখন দেখেন আমি জাস্ট সিম্পলি সেভ চেঞ্জেস করে দেবো, তারপরে দেখবো যে আসলে লেখাটা চেঞ্জ হয়েছে কিনা, কালারটা চেঞ্জ হয়েছে কিনা। অ্যান্ড এভাবে সুন্দর একটা লেখার মাধ্যমে কিন্তু আপনি আপনার কাস্টমার কনফিউশনের হাত থেকে বাঁচাইতে পারবেন। তো চলেন আমরা চেক করি যে আসলে এবার কি আসে। আমরা এখন আরেকবার একটু অর্ডার করার ট্রাই করব। আসলে আমরা এখান থেকে এই প্লেস অর্ডার করতে পারি, দেখি আবার আমাদের নোটিফিকেশনটা চেঞ্জ হয়েছে কিনা, দেখি কাজ করে কিনা। তো দেখেন আমাদের কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডের লেখা অ্যান্ড হচ্ছে ফন্টের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা চাইলে এই প্লাগইনটার মাধ্যমে আপনাদের ওয়েবসাইটের ফেক অর্ডারগুলো খুবই সহজেই রিমুভ করে ফেলতে পারেন। অ্যান্ড আজকের ভিডিওটা যদি হেল্পফুল লেগে থাকে তবে অবশ্যই একটা কমেন্ট করবেন, অ্যান্ড প্লাগইনের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।